আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়শাস কুকিং শোতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাস্টার্ড রেসিপি। তো এই রেসিপিটা কিভাবে রেডি করে নিয়েছি সেটাই দেখাবো। তো চলুন তাহলে শুরু করি। শুরু করার আগে আমার পেজে যারা এসেছেন প্লিজ পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন তাহলে রেসিপিটা দেখা যাক। আমি একটা ছোট বাটি নিয়েছি, বাটির ভিতরে আমি কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। তো এখানে আমি 6 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। এরপরে আমি দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড ঠান্ডা দুধ। এখানে 1 কাপের মতো দুধ আছে। তো আমি 2 লিটার দুধের কাস্টার্ড রেডি করে নিব। তো 2 লিটারের জন্য আমি 6 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। তো ভিউয়ার্স, পাতিলে 2 লিটার দুধ দিয়ে আমি ভালো করে জাল করে নিয়েছি, একটু ঘন করে নিয়েছি। এরপরে আমি সেই কাস্টার্ডের মিশ্রণ দিয়ে দিয়েছি। এরপরে অনবরত নেড়ে নেড়ে আমি এই কাস্টার্ড ঘন করে নিয়েছি। এরপরে নামিয়ে নিয়েছি। ফ্যানের বাতাসে আমি অনবরত এই কাস্টার্ড ব্যাটারটি আমি ভালো করে নেড়ে নিয়েছি। তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আমি 4 থেকে 5 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তারপরে আমি এই বাটিতে সার্ভ করে দিচ্ছি। তো বাটির ভিতরে আমি ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে আর একটু ঘন করতে পারেন, তো আমি বেশি ঘন করিনি। তো ঢেলে নিলাম। আর বাকিটা আমি আরেকটি বাটিতে সার্ভ করব। এই বাটিতে আমি অর্ধেক ঢেলে নিলাম। এবার আমি সব ফ্রুটস অ্যাড করব। এ পর্যায়ে যদি আমার রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি ফলগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখানে লাল আপেল নিয়েছি, এরপরে সবুজ আপেল নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো আপেল দিয়ে দিবেন। তো এরপরে আমি ব্রাউন কালারের আঙ্গুর দিয়ে দিলাম এবং কলা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 লিটার দুধের জন্য 8টি কলা নিয়েছি আর হচ্ছে 500 গ্রাম আঙ্গুর নিয়েছি এবং সবুজ আপেল, তারপরে লাল আপেল দিয়ে আমি 500 গ্রাম নিয়েছি। এরপরে আনার দিয়ে দিচ্ছি। এখানে মাঝারি সাইজের 3টা আনার নিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। তো আনার দিয়ে দিলাম। এরপরে আমি ভালো করে মিক্সড করে দিব। তো আপনারা আঙ্গুর আর একটু দিতে পারেন।
তো ভালো করে মিক্সড করে দিচ্ছি। আমার কাছে বেশি ঘন ভালো লাগে না, সেজন্য আমি এরকম করেছি। আপনারা চাইলে আর একটু ঘন করতে পারেন। তো আমি সার্ভ করে দিচ্ছি। উপর দিয়ে আপেলের স্লাইস দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো ডেকোরেশন করে নেবেন। আমি বেশি পারি না, সিম্পলভাবে করেছি। তো এরপরে আমি আরও কিছু আনার দিয়েছি এবং কালো আঙ্গুর দিয়েছি। তারপরে হচ্ছে ব্রাউন কালারের আঙ্গুরগুলো সাজিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো সাজিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে কেমন হয়েছে? মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন, জানালে খুশি হব। দেখুন ভিউয়ার্স, এই ডেজার্টটি যে কোনো মেহমান আসলে আপনারা তাড়াতাড়ি এই ডেজার্টটি করে দিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।